শুভ বৃহস্পতিবারের দুপুরবেলা আমার গল্প কবিতা পাঠের আসরে সকলকে স্বাগত জানাই। আমি গল্প পাঠ করছি নতুন একটি গল্প, রাখাল হেডমাস্টার, লিখেছেন শ্রী নৃপেন্দ্র কৃষ্ণ চট্টোপাধ্যায়। প্রচণ্ড তাপ, লু বইছে, 40-42 ডিগ্রির উপরেও তাপমাত্রা, খুবই ভয়ঙ্কর অবস্থা। রাস্তাঘাট একেবারে আগুনের মতো তপ্ত। সকলে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, বাচ্চাদেরও সাবধানে রাখবেন। আজ যাদের জন্মদিন তাদের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, দীর্ঘায়ু কামনা করি ঈশ্বরের নিকট। আসুন তাহলে আমরা গল্প পাঠ শ্রবণ করি। রবিবার ছুটির দিন, বাড়িতে দু একজন আত্মীয় এসেছেন। জেলা স্কুলের হেডমাস্টার রাখালবাবু নিজেই তাই গঞ্জের হাটে বাজার করতে চলেছেন। বাড়ি থেকে গঞ্জের হাট প্রায় মাইল দুয়েক হবে। হাটের কাজ বরাবর এসেছেন, এমন সময় নায়েব মশাইয়ের সঙ্গে দেখা। হেডমাস্টারকে তখন দেখে নায়েব মশাই হাত জোড় করে নমস্কার করে। এমনি কথায় কথায় জিজ্ঞাসা করে, কোথায় যাচ্ছেন স্যার? হেডমাস্টার তখন মনে মনে অন্য কী কথা ভাবছিলেন, অন্যমনস্কভাবে বলে ফেলেন, বাড়ি যাচ্ছি। নায়েব অবাক হয়ে বলে, বাড়ি যাচ্ছেন? তা এদিক দিয়ে কেন? নায়েবের কথা হেডমাস্টারের হুঁশ হয়। তিনি বুঝতে পারেন অন্যমনস্কভাবে ভুল বলে ফেলেছেন। দাঁড়িয়ে এক মুহূর্ত কি ভাবেন, তারপরে ঘুরেই আবার বাড়ির দিকে চলতে আরম্ভ করেন। খালি থলে হাতে বাড়ি ঢুকতে স্ত্রী চিৎকার করে উঠলেন, খালি থলে নিয়ে বাড়ি ফিরে এলে যে? হেডমাস্টার উঠোনের উপর দাঁড়িয়ে বললেন, বাজারেই যাচ্ছিলাম, পথে অন্যমনস্কভাবে নায়েবকে বলে ফেলি যে বাড়ি যাচ্ছি। তাই কথার সত্যতা বজায় রাখবার জন্য বাড়ি ফিরতে হলো। গৃহিণী আর কিছু বলেন না, তিনি তার স্বামীকে ভালো করেই জানতেন। রাখালবাবু উঠোন থেকে আবার থলি হাতে বেরোলেন হাটের দিকে। সমস্ত জেলার লোক জানে রাখাল হেডমাস্টার জীবনে ভুলেও কখনো মিথ্যা বলেন না। লোকে সেই জন্যেই তাকে শ্রদ্ধা করত, আবার সেই জন্যেই অনেকে আড়ালে উপহাসও করত। বলতো, হেডমাস্টারে এ এক উৎকট বাতিক, আজকের যুগে এ জাতীয় আদর্শবাদ চলে না। বিশেষ করে জেলা স্কুলের শিক্ষকরা মাঝে মধ্যে ক্ষেপে উঠতেন। স্ত্রীর কঠিন অসুখ বলে ছুটি নিতে হতো, স্কুলে আসতে দেরি হলে মিথ্যে অজুহাত দিতে হতো। রাখালবাবু মুখ ভারী করে শুধু বলতেন, হুম। টিফিনের সময় বিশ্রামের ঘরে যখন সব মাস্টার এসে জুটতেন, তামাক খেতে খেতে সকলকে শুনিয়ে আপনার মনে যেন বলতেন, কলিযুগে সত্যি কথা বলা বড় কঠিন শক্ত, তাই কলিযুগে ভগবান সত্যরূপেই ধরা দেন। যে সত্যি কথা বলে, সত্য আচরণ করে, সে ভগবানকে পাবেই পাবে।
মাস্টাররা মুখ টিপে হাসাহাসি করতেন। অঙ্কের মাস্টার নীলমণিবাবু মনে মনে হেডমাস্টারের উপর ভীষণ চটা ছিলেন, কারণ মাস্টারি করতে করতে তিনি কিছু জমি জমা করে ফেলেছেন। প্রায়ই জমিতে যেতে হয় এবং সেই জন্যই নানা মিথ্যে অজুহাতে ছুটির নিতে হয়। রাখালবাবুর অধিকাংশ লেকচার তাকেই শুনতে হতো। ধন্যবাদ বন্ধুরা, আজ আমি পাঠের এখানে বিরতি দিলাম, পরের দিন পরের অংশ পাঠ করব। অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরোগ থাকুন শরীরে এবং মনে।